Tung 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 sahur. Tung tung tung.
তো হাই আমার বঙ্গবাসী, তোমাদের খুব ভালোবাসি। তো welcome আবার একটি horror gameplay video। আজ আমরা খেলতে চলেছি Thung Thung Sahur.
Tung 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 sahur.
আর এই গেমটা তো তোমরা তো জানো কতটা মজাদার। এই গেমটাতে ভাই এই থুং থুং শাহুর যে কিনা একটা কাঠের জিনিস, যাকে দেখলে মনে হবে কান গোটানোর যন্ত্র, আবার সে কিনা একটা কাঠের বেসবলের ব্যাট নিয়ে ঘোরে, আর সেই ব্যাটটা দিয়ে নাকি সবাইকে মেরে মেরে বেড়ায়। আর আজকে আমরা সেই হরর গেমটা খেলতে চলেছি।
বলো কি?
তো চলো বেশি কথা না বলে আজকের গেম প্লেটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ওকে, তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমটা শুরু হয়ে গেছে। তবে তোমাদেরকে এখানে বলে দিই, আমাদের কাজ হচ্ছে এই যজ্ঞের মধ্যে তোমরা সামনে যে যজ্ঞটা দেখতে পাচ্ছ, বাট বাট থুং থুং শাওয়ার চলে আসছে। সবার আগে আমরা এখান থেকে পালাই, তারপর তোমাদেরকে বলছি যে এটা আমাদের কি করতে হবে। বাট আমি বুঝতে পারছি না সবার প্রথম প্রথমেই কি থুং থুং শাওয়ার চলে আসে না কি জানি বাবু। বাট পালাবো কোন দিকে আমি খুঁজে পাচ্ছি না ভাই, কোথা থেকে তো একটা বেরিয়ে এসেছি ভাই। ভাই চারদিকে ভাই কলা গাছ তোমরা দেখতে পাচ্ছ ভাই, চারদিকটাতে ভাই গাছ আর গাছ, আর এদিকটাতে বেড়া দেওয়া। আর যেটা আমাদের কাজ হচ্ছে না, তোমরা যে সামনে কোথায় আগুনটা আমরা দেখেছিলাম, চলো ওই সাইডটাতে তোমরা এই সামনে আগুনটাতে দেখতে পাচ্ছ, এইখানে আমাদের কাজ হচ্ছে। বাট আবারও থুং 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 শাওয়ার চলে আসছে। তোমাদেরকে এখান থেকে আগে পালিয়ে যাই, তারপর তোমাদেরকে পুরোটা বলবো যে আমাদেরকে এই গেমটার মধ্যে কি করতে হবে। তো চলো এখন আমরা সরাসরি এখান থেকে পালাই। আর থুং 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 শাওয়ার আমাদের পুরো পেছনে আছে, আমরা যদি কোথাও দাঁড়িয়ে যাই ও আমাদেরকে ধরে ফেলবে ভাই, পালাতে হবে পালাতে হবে। এবার তোমাদেরকে বলে দিই, চলো এইখান থেকে একটা পুতুল পেয়েছি। আমাদেরকে না এই যে পুতুলটা পেয়েছি না, এই পুতুল দশটা পুতুল কালেক্ট করে এই যজ্ঞের মধ্যে ফেলতে হবে, তাহলে আমরা এই থুং থুং শাওয়ারকে মারতে পারবো। আর আমাদেরকে সেটা খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে আমাদেরকে থুং থুং শাওয়ার মেরেই ফেলবে। তো চলো ফটাফট করে আমরা একটা পুতুল যেহেতু পেয়ে গেছি, চলো এটাকে আমরা যজ্ঞের মধ্যে ফেলে দেবো। আর কোথায় যেন থুং থুং শাওয়ারকে আমরা দেখতে পাচ্ছি, বাট সামনের দিকে না চলে এলে বাঁচি। বাট এখনো এখান থেকে প্রথম পুতুলটা আমরা ফেলে দিয়েছি, বা Thung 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 Sahur I think আসছে। ওই তোমরা দেখতে পাচ্ছ থুং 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 শাওয়ার চলে এসেছে ভাই, এখান থেকে পালা পালা। আর সামনে এখান থেকে আরেকটা পুতুল পেয়ে গেছি, চলো এটাকেও আমরা ওই যজ্ঞের মধ্যে ড্রপ করে দেবো। আর এরকম করে এখনো আমাদেরকে আটটা পুতুল কালেক্ট করতে হবে। আর যদি না আমরা কালেক্ট করতে পারি তাহলে আমাদেরকে থুং থুং শাওয়ার পুরো মেরে ফেলবে সারা জীবনের মতো। চলো চলো আমরা এখান থেকে যাই সামনের দিকে, আর এই ঘরগুলোকে একটু খুঁজে দেখে নিই। বাট থুং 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 শাওয়ার কোত্থেকে চলে এসেছে ভাই, পালা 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 এখান থেকে পালা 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 পালা, থুং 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 শাওয়ার চলে এসেছে রে, পালা এখান থেকে রে পালা। গেলাম গেলাম গেলাম, ধরা খাবো।
ভাই এক্ষুনি ভয় খেয়ে গেছিলাম, জাম্প স্কেয়ারটা তো বিশাল ভয়ানক ছিল ভাই। যাই হোক ভাই, মারাত্মক লেভেলের জাম্প স্কেয়ার খেয়ে গেছি আমরা। যাই হোক, কোথাও তো একটা আমরা পুতুলটা দেখেছিলাম, চলো সামনের দিকে। বা tung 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 shaur আবারও পেছনে চলে আসছে। যাই হোক, এখান থেকে এটা নিয়ে নেই, নিয়ে পালাবো, দৌড়তে হবে এখান থেকে। পালা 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 পালা, পেছে পালা ভাই। ভাই আমাদের কাছে তিনটে হাট আছে, যেটা তোমরা দেখতে পেয়েছিলে, তার মধ্যে একটা হাট তো চলে গেছে। আরে পালা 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 পালা, ও পুরো পিছন থেকে বেঁচে গেছি ভাই। যাই হোক ভাই, ওইখানটাতে আবারও যাবো যজ্ঞের মধ্যে, এই পুতুলটাও তো আমাদেরকে ফেলতে হবে। হারবার্ট আবার কি ভয় লাগছে, এই থুং থুং তো ভাই এসে যাচ্ছে যেখান সেখান থেকে, আর এসে আমাদেরকে জাম্পস্কেয়ার দিয়ে দিয়েই মারছে ভাই, কি বিরক্ত করে এই থুং থুং। আবার চলে এসছে, চলে এসছে ভাই, পালা পালা পালা। আর গেমটার মধ্যে দৌড়াতে পারছি না কেন, এত স্লো স্লো দৌড়ালে তো থুং থুং খুব সহজেই ধরা হয়ে যাবো আমরা। চলো চলো এখান থেকে পালা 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 পালা। চলো এদিকটা থেকে চলে এসেছি, আর ওই সামনের দিকে একটা পুতুল আমরা দেখতে পেয়েছি, চলো ওটাকে আমরা রিটার্ন আবার গিয়ে আমরা নিয়ে আসি। চলো এই বাট বাট আবার কোথা থেকে গাছ টাছ পড়ে গেল। আচ্ছা এইখানটা থেকে ভাই বিশাল জাম্পস্কেয়ার আছে এই গেমটার মধ্যে ভাই, বহুত ক্রিপি আছে ভাই এই গেমটা। চলো সামনে ভাই ফেলতে হবে ভাই, পেছন থেকে আবারও থুং থুং চলে আসছে। চলো এটা এখানে ফেলে দিই। চলো চলো চলো, পালা পালা পালা, থুং থুং আসছে ভাই, পালা পালা পালা, এখান থেকে পালা পালা। গেলাম গেলাম গেলাম, আমি ধরা খেতে চাই না। চলো এখানে আরেকটা পুতুল পেয়ে গেছি, যেটাকেও আমরা ওখানটাতে ফেলতে হবে। আর আমাদের কাছে দুটো হাট আছে, আমাদের মাথায় রাখতে হবে দুটো হাটের মধ্যে পুরো গেমটা স্কিপ করতে হবে। যেহেতু আমরা টোটাল এই পাঁচটা, এটা নিলে পাঁচটা আমরা পুতুল কুড়িয়ে দিয়েছি, এখনো পাঁচটা পুতুল আমাদেরকে খুঁজতে হবে। বাট এই ব্যাস বলের ব্যাটটা কি? যাই হোক এখান থেকে পালা, পেছনে থুং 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 আছে, ব্যাস বলটা পরে দেখবো। পালা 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 পালা। আচ্ছা আমরা এই ব্যাস বলের ব্যাটটা দিয়ে কি থুং থুংকে মারতে পারবো? চলো একবার হিট তো করার চেষ্টা করি। ওকে ভাই, থুং থুংকে মারতে পেরেছি এই ব্যাস বলের ব্যাটটা দিয়ে, তার মানে আমরা এই ব্যাস বলের ব্যাটটা দিয়ে থুং থুংকে মারতে পারবো। তো চলো এখন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে খুঁজবো আরো পুতুলগুলো কোথায় রাখা আছে। চলো এইখানটাতে একটা পুতুল I think দেখতে পাচ্ছি আমরা। ওকে এখান থেকে আরেকটা পুতুল পেয়ে গেছি, যেটা আমরা নিয়ে এখন পালাই, কিন্তু আমাদের থুং থুং পেছনে আছে। চলো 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 ভাই, এখানটাতে লুকাতে পারবো I think. চলো লুকিয়ে গেছি, আর থুং থুং কাছেই কোথাও আছে। আরে tung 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 jump scare this না ভাই, আমি লুকিয়ে গেছি ভাই, উল্টা দিয়ে। আবারও একটা জাম্প স্কেয়ার খেয়ে গেছি। আর আমাদের কাছে একটা মাত্র হার্ট, আর তার মধ্যে আমাদেরকে এখনো চারটে, আমাদের হাতেরটা বাদ দিয়ে চারটে পুতুল কালেক্ট করতে হবে। চলো ভাই, আরো ভয় লাগছে আমার, আমি গেমটাকে পুরোটা স্কিপ করতে পারবো তো? তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা অবশ্যই পারবো। বাট থুং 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 আসছে, তার আগে এটাকে এখান থেকে ফেলা ফেলা ফেলা।
চলো এটার কাজ হয়ে গেছে, এখান থেকে পালা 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 পালা। থুং থুং না হলে চলে আসবে থুং থুং। আমাকে যে হোক করে একটা আটের মধ্যে চারটা আইটেম যে হোক করে কালেক্ট করতে হবে, বাট আমি ছুটতে পারছি না কেন? এই গেমটা থেকে এত আস্তে আস্তে দৌড়য় জানি না। এইভাবে তো থুং থুং তো খুব সহজেই আমাদেরকে ধরে ফেলবে। যে হোক করে আমাদেরকে এই গেমটা স্কেপ করতেই হবে একটা হাটের মধ্যে। চলো তোমরা লাইক করো যাতে আমরা তাড়াতাড়ি করে একটা হাটের মধ্যে গেমটাকে স্কেপ করতে পারি, আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো এখান থেকে আরো একটা পুতুল পেয়ে গেছি, আর এখান থেকে সামনে থেকে থুং থুং আসছে, যে করে এখান থেকে পালা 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 পালা। আরে থুং থুং আসছে তো, পালা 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 পালা। ওকে বেঁচে গেছি ভাই, থুং থুং চলে আসতো না হলে। চলো সামনে একটা আগুনের কুণ্ড আছে, ওখানটাতে ফেললে আমাদের সাতটা আইটেম কালেক্ট হয়ে যাবে, বাকি রইবে আর তিনটে। যে করে তিনটে আইটেম ফেললেই হয়ে যাবে। চলো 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 এই দিকটা থেকে, আচ্ছা সামনের দিকটাতে যাই। সামনের দিকটাতে I think পুতুল পেলেও পেতে পারি। বারবার সামনে থেকে পুতুল আসছে, পুতুল বলছি থুং থুং, ভাই ভুলভাল বলছি, ভয়ে সব ভুল হয়ে যাচ্ছে ভাই। পালা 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 পালা, থুং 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 পুরো কাছে আছে, থুং থুং পুরো কাছে আছে। গেলাম গেলাম গেলাম, ওকে বেঁচে গেছি। ওকে ভাই এভাবে ছুটলে তো আমাদেরকে থুং থুং তো খুব সহজেই ধরে নেবে, বাট এই গেমটাতে আমি ছুটতে পারছি না কেন? এত স্লো ছুটলে তো থুং থুং কেন, থুং থুং এর বাবা আসলেও ধরতে পেরে যাবে। চলো চলো এখান থেকে চলে যাই আমরা, সামনের দিকটাতে চলে যাবো। আর সামনের দিকটাতে I think কিছু না কিছু আমরা পাবো। বাট থুং থুং চলে আসছে, থুং থুং চলে আসছে, এখান থেকে পালা ভাই, পালা পালা পালা। এত আস্তে ছুটলে তো থুং থুং কেন, আমি সবার কাছেই ধরা খেয়ে যাবো। আরে পালা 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 পালা, আরে পালা পালা, থুং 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 থুং, ছাড়ছেই না তো পেছনটা। এবারটা তো অনেকক্ষণ এসছে। ওকে এবারটা গেল ভাই, অনেকক্ষণ ছিল ভাই এবারটা। চলো এখান থেকে যেতে হবে, যে হোক করে আর তিনটে পুরো ভাই আবার একটা গাছ পড়ে গেছে ভাই। জাম্প স্কেয়ার দেখো ভাই গেমটার ভিতর কি হারে জাম্প স্কেয়ার দিচ্ছে আমাদেরকে। কি চলো ভাই সামনের দিকে পুরোটা ঘুরতে হবে। আর ম্যাপটা এত গোল মেলে, বাট থুং থুং চলে এসছে কোত্থেকে। চলো আইটেম একটা পেয়ে গেছি, চলো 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 নিয়ে পালা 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 পালা, নিয়ে পালা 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 পালা, এখান থেকে দৌড় মার ভাই। যেতে পারবো তো মনে হচ্ছে না আমি পারবো বলে। থুং থুং চলে এসছে ভাই, এখান থেকে পালা। ওকে থুং থুংটা চলে গেছে। চলো এখানটাতে আগুনের কাছে এসে থুং থুংটা চলে গেছে। চলো সামনে থেকে আরো একটা পুতুল খুঁজতে হবে আমাদেরকে। চলো চলো চলো, ওই তো আমরা সামনে থেকে দেখতে পেয়ে গেছি। বাকি রইলো আর দুটা পুতুল। চলো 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 চলো, এটাকে আগুনের মধ্যে ফেললে আর একটা পুতুল। ও ভাই পুরো গেমটা ভাই আমার হাতের মুঠোয় আছে। যদি আমরা ভালো করে খেলতে পারি তাহলে আমরা পুরো গেমটা স্কেপ করতে পারবো, আর যদি মার খেয়ে যাই পুরো জাম্প স্কেয়ারে মরে যাবো। বাট জানি না পারবো কিনা গেমটা ঠিকঠাক স্কেপ করতে। বাট আর একটাই পুতুল আর একটা হাট, মানে পুরো গেমটা পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না মানে কি হারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বাট তার মধ্যে থুং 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 করে আসছে আর আমাদেরকে জাম্পস্কেয়ার দিয়ে দিয়ে মারছে। মানে কি হারে জাম্পস্কেয়ার আমি খাচ্ছি তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। চলো এইখানটাতে কোথাও একটা পুতুলটা আছে, চলো এই পুতুলটা পেয়ে গেছি। আর সামনেই একটা ই আছে, চলো ভাই উঠে যা, লাস্ট পুতুলটা উঠে গেছে। চলো এটাকে আমরা আগুনের মধ্যে ফেলে দিলে আমাদের কাজ খতম। বাট থুং থুং আমাদের পেছন আছে, ভয় পাবো না। চলো এই কাজটা হয়ে গেছে। ওকে থুং থুং এবার মরে যাবে। থুং থুং আমাকে জোর মেরেছিলে না, এবার তুমি মরো মরো। ওকে তো ফাইনালি থুং থুংকে আমরা মেরে ফেলেছি। ওকে থুং থুং এর কাজ গল্প এখানটাতেই শেষ। তো আজকের গেম প্লেটা তো এতটাই। আর তোমাদের যদি আজকের গেম প্লেটা ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো gameplay video নিয়ে।